খোয়াই Tripura জেলা জেলাশাসক কার্যালয়ের একটি কক্ষে শিশু খাওয়ানোর অঞ্চল ক্রেচ রুমের উদ্বোধন করলেন জেলাশাসক চাঁদনি চন্দ্রন। এ বিষয়ে জেলাশাসক জানিয়েছেন, সামনে লোকসভা নির্বাচন। সেই লোকসভা নির্বাচনের কাজে যে সকল মহিলা কর্মচারীরা তাদের দুগ্ধজাত সন্তানকে বাড়িতে রেখে অফিসের কাজ করেন, মূলত তাদের জন্যই এই পরিষেবা চালু হলো। নির্বাচনের কাজে মহিলা কর্মচারীদের অনেক রাত পর্যন্ত কাজ করতে হয়, সেই ক্ষেত্রে তাদের শিশুদের উক্ত গৃহে রেখে যত্ন নিতে পারবেন। উক্ত গৃহে শিশুদের বিভিন্ন শিক্ষামূলক খেলার সামগ্রী রয়েছে। শিশু খাওয়ানোর অঞ্চল ক্রেচ রুমের উদ্বোধনী অনুষ্ঠানে জেলাশাসক চাঁদনি চন্দ্রন ছাড়াও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক কেশব কর, Tripura র সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের আধিকারিক সহ খোয়াই Tripura জেলা জেলাশাসক অফিসের সমস্ত কর্মীবৃন্দরা।
सीएम ऑफिस में हम लोग एक नया क्रश का उद्बोधन किया है। तो आप सब जानते हैं कि जो जो ऑफिसेस में 50 से अबव एम्प्लॉयज़ है, वहाँ पे क्रश लेने का एक प्रोविज़न हमारा रूल्स में है। तो बहुत सारा स्टाफ जो काम करते हैं यहाँ पे, कभी कभी ऐसा लगता है कि वो लोग टेंशन में है, घर पे बच्चा क्या कर रहे हैं, क्या हो रहा है। तो अभी इलेक्शन का टाइम में ज़्यादा टाइम सब लोग ऑफिस में बिताते हैं, 8 बजे, 9 बजे, 10 बजे तक काम करते हैं हर दिन में। तो इस टाइम में अपना बच्चों को रखने के लिए एक जगह जैसे हम लोग एक क्रश को खोला है।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।